আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, বাটা মাছ আলু দিয়ে ঝোল। প্রথমে বাটা মাছগুলোতে নুন এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া যাক। তারপর উনুনে কড়া বসিয়ে এক কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে যাবে ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পর যখন একদিকটা লাল হয়ে যাবে আরেক দিকটা উল্টে দেব। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে
জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দেব।
পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে
তারপরে আলু দিয়ে দেব।
টমেটো দিয়ে দেব।
আদা রসুন বাটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর একটু জল দিয়ে দেব
মশলাটা কষানোর জন্য। তারপর ঢাকনা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন তেল ছেড়ে আসবে একটু নাড়াচাড়া করে
ঝোলের জন্য জল দিয়ে দেব। তারপরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দেব।
তারপর ঢাকা বন্ধ করে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা খুলে রেডি বাটা মাছের আলুদিয়ে ঝোল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আল্লাহ হাফেজ।